ছাগলের খানার জন্য ঘাস লাগানো হয়েছে, নিপের ঘাস।
কই ঘাস কোনগুলো? এগুলো নেপিয়ার ঘাস না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গরুর পাশাপাশি দেখতে পাচ্ছেন হলো ছাগল। ছাগল হচ্ছে বাংলাদেশে একটি হলো লাভজনক ব্যবসা। এটি কৃষিকাজের সবচেয়ে বেশি গুরুত্ব অবদান রাখে। সেই ছাগলের শেডে আজকে চলে আসছি, দেখাবো আপনাদের দেশি প্রজাতির বিভিন্ন প্রজাতির ছাগল এখানে লালন পালন করা হয় এবং ছাগলের হচ্ছে কিভাবে ব্যবস্থাপনা করা হয়, কিভাবে তাদেরকে লালন পালন করা হয়। এই যে দেখাচ্ছে আমাদের সেই আমাদের দেখেন খুদে শিল্প কারু জাদুকর, সে এগুলো দেখাশোনা করে। তো অবশ্যই আহ সাথে থাকেন, দেখাবো অনেক প্রজাতির ছাগল রয়েছে। এই ছাগলগুলো কিভাবে লালন পালন করে এবং কিভাবে থাকে এবং এদের বাচ্চা কিভাবে দেওয়া হয়, সমস্ত ভিডিও তুলে ধরবো আপনাদের সামনে। দর্শক আরেকটি কথা বলি, দেখতে পাচ্ছেন আমার পাশে একটি তারকাটা দিয়ে ঘেরা একটি জায়গা রয়েছে। একটি খামারের সমস্ত জায়গা থেকে এসে হচ্ছে তারকাটা দিয়ে আলাদা করে রাখা। কারণ হচ্ছে এখানে এখন পর্যন্ত কোনো গাভী নেই। অনেক ছাগল রয়েছে যেটা হলো গাভ হয়ে যায়, মানে হচ্ছে বাচ্চা দেওয়ার সময় হয়ে যায়, প্রেগনেন্ট হয়ে থাকে, তখন তাদের আলাদা একটি জায়গায় রাখার জন্য প্রয়োজন হয়। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন চারিদিকে চারিদিকে থেকে সেই জায়গাটা একটু আলাদা করে এই জায়গা তৈরি করা হয়েছে। বর্তমানে এখন কোনো প্রেগনেন্ট ছাগি নেই, সে কারণেই এই জায়গাটুকু ফাঁকা রয়েছে। না হলে এখানে অবশ্যই সেই ছাগলগুলো থাকতো, যাতে অন্য ছাগলরা সেখানে ক্ষতি না করতে পারে। কারণ তারা হচ্ছে অনেক দৌড়াদৌড়ি করে, ঢিসাঢিসি করে এবং অনেক পাঠা রয়েছে যেগুলোর কারণে বাচ্চা নষ্ট হতে পারে। সে কারণেই এই আলাদা জায়গাটি তৈরি করা হয়েছে। দেখেন কি সুন্দর ছাগলগুলো দেখে মন ভরে যাচ্ছে। এদের কান বড় বড় আর এরা দেখতে খুবই অসাধারণ। আর হচ্ছে দেখেন এই পাঠাগুলো দেখে মন ছুঁয়ে যাচ্ছে। এই পাঠা এত বড় সাইজ আমি এর আগে কখনো দেখিনি। মিনিমাম কথা বলেছি খামার যারা পরিদর্শন করে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা সেই ছাগলের ফার্মের মধ্যে প্রবেশ করছি। ছাগলের হচ্ছে ফার্ম করার জন্য অবশ্যই দেখবেন নিচে হচ্ছে প্লাস্টার করা রয়েছে এবং উপরে র্যাক দিয়ে সাজানো হয়েছে। একটু দূরে হয়ে দেখো সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর হচ্ছে এটা সাধারণ উদ্দেশ্যই হচ্ছে এখানে যাতে রোগ জীবাণু পেশাবটা এখানে থেকে না আসে, আর নিচ থেকে যাতে এরা হাগা বা মলমূত্র যেগুলো রয়েছে সেগুলো যাতে হলো নিচে পড়ে যায়, সেই জন্য ফাঁকা ফাঁকা একটি র্যাক দেওয়া হয়েছে। আর পাশে দেখতে পাচ্ছেন সেই হলো তোতাপুরি পাঠা, যাকে বলা হয় একদম তোতাপুরি পিওর পাঠা। এই পাঠা দেখতে পাচ্ছেন দুইটা বিগ সাইজের এখানে রয়েছে এবং আরো এখানে অনেক পাঠা রয়েছে এবং অনেক ছাগি রয়েছে, ছোট ছোট বাচ্চা রয়েছে। আর এই পাঠাগুলোর মিনিমাম দাম হবে আপনার হচ্ছে আশি হাজার টাকা, সর্বনিম্ন দাম হবে, কারণ এদের অনেক চাহিদা। এবং দেখতে পাচ্ছেন সাইজ গুলো দেখেন, এসে মন প্রাণ উজাড় হয়ে যাচ্ছে। দেখেন সবাই মনে হচ্ছে লাইন ধরে রয়েছে। আর সবচেয়ে বড় এই পাঠাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ষাট সত্তরের বেশি দাম হবে। এটার মাধ্যমে সমস্ত আহ, ছাগি ছাগলগুলো গাবে আনা যায়। আর এখানে পাঁচ থেকে ছয়টি পাঠা রয়েছে এবং আরো ছাগল রয়েছে। আহ, আর দেখতে পাচ্ছেন এই ছাগলের পাশাপাশি এদের ছোট ছোট ড্রাম, এই ড্রামের মধ্যে হচ্ছে খাবার দেওয়া হয়, দানাদার দেওয়া হয়, এখানে অন্যান্য দানাদার যে খাবারগুলো সেটা দেওয়া হয়। এবং এর পাশাপাশি এখানে আহ নেপিয়ার ঘাস দিয়ে রয়েছে, সেই নেপিয়ার ঘাসটি হচ্ছে এখানে হলো দেওয়া হয়। আর নেপিয়ার ঘাস হলো অবশ্যই যারা খামার করবেন নেপিয়ার ঘাস ছাড়া কেউ খামার করতে আসবেন না, তাহলে লসের সম্মুখীন হবেন। ঘাস লাগবেই, ঘাস ছাড়া এই খামার চালানো সম্ভব নয়, কারণ এদের খাবার অনেক প্রয়োজন হয়। এই সাইডে দেখতে পাচ্ছেন এই ঘাসের এখানে চাষ করা হচ্ছে নেপিয়ার ঘাস। এখানে পিছনে দেখতে পাচ্ছেন এই সাইডে দেখা যাচ্ছে নেপিয়ার ঘাস এখানে লাগানো হয়েছে। এই ঘাসগুলো ছাগল এবং গরুর জন্য খুবই হচ্ছে উপকার এবং হলো পুষ্টিকর খাবার। তো পাশাপাশি নেপিয়ার ঘাসকেও আপনারা পরিচালনা করবেন এবং হলো পরিচর্যা করে ঘাস তৈরি করতে হবে। আর এরকম আহ কার না স্বপ্ন হয় এরকম একটি ছাগলের ফার্ম দিবে। আর এই ছাগল আসলে একটি অনেক লাভজনক।
ছাগলের খানার জন্য এই ঘাস লাগানো হয়েছে, নেপিয়ার ঘাস।
কই ঘাস কোনগুলো? এগুলো নেপিয়ার ঘাস না? শুধু কি ছাগল খায় এই ঘাস না গরুও খায়?
গরুও খায়।
গরুও খায় না?
হ্যাঁ।